কেবলমাত্র ৭৫ টাকাতে এতগুলো ভর্তা, ডিম ভাজির সাথে গরম গরম খুদে ভাত, তার সাথে শহরের কোলাহল পেরিয়ে অসম্ভব দারুণ একটা গ্রামীণ পরিবেশ। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? I hope you're all doing really well. আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সেই ভোর ৫টা বাজে ঘুম থেকে উঠেছি আর এখন বাজে হয়তো বা ৭টা। আমরা আজ যাব রামের কান্দার গোয়ালখালীতে খুদে ভাত খেতে। তার আগে আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে এসেছি। ওর আজকে ফ্লাইট, ও দেশের বাইরে চলে যাচ্ছে। ওকে বিদায় দিয়ে পরে আমরা রামের কান্দার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সব বান্ধবীরা মিলে অনেকদিন যাবত প্ল্যান করছিলাম যে ভোরবেলা আমরা খুদে ভাত খেতে ওইখানে যাব। সকাল সকাল ইদানিং এত ঠান্ডা পড়ে আর আমরা পুরো ঠান্ডায় জমে যাচ্ছিলাম সেদিন। দেখতেই পাচ্ছ চারপাশে তখনও অনেক কুয়াশা। যাই হোক, আমরা চলে এসেছি মোহাম্মদপুর চার রাস্তার মোড়ে। অনেক সিএনজি পাবা যেগুলো রামের কান্দাতে আসবে। তো রামের কান্দার গোয়ালখালীতে আসতে রিজার্ভ সিএনজি ভাড়া লাগবে ২৫০ টাকা। এখানে অনেকগুলো জায়গা আছে খুদে ভাত খাওয়ার, তবে আমরা সানরাইজ ক্যাফে নামক একটা রেস্টুরেন্টে বসবো, কিন্তু ওইখানে একদমই জায়গা নেই। জন্য আমরা বাইরে ঘোরাফেরা করছিলাম আর আমি প্রথমবারের মতো হচ্ছে এরকম মূলা শাক আর কি দেখলাম, মূলা সহ। তো ঢাকাতেই থাকি, তো এইসব দেখার আসলে তা তো একটা সুযোগ হয় না। শীতের সব রকম সবজি বোনা হয়েছে এই চারপাশে। আমরা আসলে খেতে নামতে পারছিলাম না ছবি তোলার জন্য, সাইডে দাঁড়িয়ে ছবি তোলার চেষ্টা করছিলাম। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ভোরবেলা ওইখানে গিয়ে দেখি অনেক মানুষ আসছে, লাইক অগণিত মানুষ। ঘোরাঘুরি করার পর আমাদের আরো ক্ষুধা লেগে গেছে, এখন আমরা খেতে যাব। এরপর মানুষ কমাতে আমরা গিয়ে খাবারের অর্ডারটা দিলাম আর ওইখানে দোলনা ছিল, এখানে আমরা অনেকগুলো ছবি তুলছিলাম আর কি। অর্ডার দেওয়ার রাশ থাকার কারণে আমাদের খাবার আসতে সময় লেগেছে ৩০ মিনিট। প্রচুর পরিমাণে ক্ষুধার্ত ছিলাম আমরা সবাই, সো ওয়েট করতে পারছিলাম না। এভাবে বসে বসে ওয়েট করা যাচ্ছিল না, এই জন্য আবার আমরা হচ্ছে একটু ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম, আবার দোলনায় উঠলাম আর কি। এর মধ্যে আমাদের খাবার দেওয়ার জন্য ডাকা হলো আর আমাদের খাবার অলরেডি চলে আসছে। আর সি, এই হচ্ছে আমাদের খুদে ভাত, যেটা খাওয়ার জন্য এত দূর থেকে আমরা এখানে এসেছি। আর এটা আগে প্রাইস ছিল ৭০ টাকা, এখন ৫ টাকা বাড়িয়েছে। সিরিয়াসলি একদম ভোরবেলা যদি এরকম গরম গরম মজাদার খাবার সামনে দেয়া হয়, আসলে ওয়েটই করা যায় না। খাবারটা এত মজা লাগছিল, আসলে প্রচুর ক্ষুধা লেগেছে এই কারণে কিনা বুঝতে পারছিলাম না। তবে ৭৫ টাকা হিসেবে কোয়ান্টিটি খুবই ভালো দিয়েছে। আমরা সবাই খাবারটাকে অনেক এনজয় করছিলাম। আর এখানে এই খাবারের বাইরেও অনেক পদের খাবার আছে। তোমরা চাইলে ডিম ছাড়া ৫০ টাকা দিয়েও খিচুড়ি আর ভর্তা খেতে পারবা। হোক, খাবার শেষে আমরা বাইরে বের হয়ে দেখলাম যে টাটকা মাছ তোলা হয়েছে। এখানের মানুষগুলোই আর কি পুকুর থেকে মাছ ধরে এখানে বিক্রি করছে, একদম টাটকা মাছ ছিল। বাসায় আসলে এত দূর থেকে নিয়ে আসা ঝামেলা, না হলে আসলে নিয়ে নিতাম। তারপর একটা চা খেয়েছি, আমি জীবনেও চা খাই না, তবে এটা খুবই মজার ছিল। প্রাইস ছিল মাত্র ৩০ টাকা। এটা আমরা যেখানে হচ্ছে খাবার খেয়েছি তার পাশের দোকানেই আর কি। এরপর আরো অনেকক্ষণ ঘোরাফেরা করেছি ওই জায়গাটাতে। তারপর যখন দেখলাম একদম রোদ পড়ে গেছে, দুপুর দুপুর হয়ে আসছে, তখন হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। এত সুন্দর রাস্তা, কি বলবো। আচ্ছা, এখন বাসায় যাই।